আমাদের জন্য নয়, বিশ্বের মানুষ তাকিয়ে আছে বাইশ তারিখ রাম মন্দিরের শুভ উদ্বোধন, আর সেই দিনই বাইশে জানুয়ারি মুখ্যমন্ত্রী সম্প্রীতি যাত্রা করছেন সর্বধর্ম সমন্বয়ের মানুষকে নিয়ে। তিনি রীতিমতো প্রথমে যাবেন কালীঘাট, তারপরে যাবেন হাজরা মোড় থেকে তিনি পার্ক সার্কাস পর্যন্ত হাঁটবেন সর্বধর্মের মানুষকে নিয়ে। আমার সঙ্গে রয়েছেন Sajal Ghosh, কি বলছেন তারা, কি ভাবছেন তারা, জানার চেষ্টা করব। কি বলবেন?
দেখুন, ওনার মতন ঘৃণ্য, ওনার মতন অসভ্য এবং শুধু অ্যাপিজমেন্ট পলিটিক্স, তোষণ পলিটিক্স করতে আজকে রামচন্দ্রকেও উনি মানে সাম্প্রতির সম্প্রীতির জন্য বিপজ্জনক রামচন্দ্র, এটা বলতেও বিন্দুমাত্র দ্বিধা করলেন না। আমি মুখ্যমন্ত্রীকে বলতে চাই, পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িকতার যে পর্যায়ে এসে পৌঁছেছে তার জন্য দায়ী কে? বাংলার মানুষ জানে। যেদিন থেকে মোয়াজ্জেম আর মৌলানা ভাতা চালু হয়েছে সেদিন থেকে বাংলার হিন্দু মুসলমান সম্প্রীতি নষ্ট হয়েছে। বাংলার মানুষ জানে যে এরা শুধু গুজরাটের দাঙ্গার কথা বলে। গুজরাটের গোধরা দাঙ্গা আজ থেকে বাইশ বছর তেইশ বছর আগে ঘটে যাওয়া, মাঝখানে কোনো দাঙ্গার কথা এরা বলতে পারবে না যে গুজরাটে হয়েছে, কোনো দাঙ্গার কথা এরা বলতে পারবে না উত্তরপ্রদেশে ঘটেছে, কোনো দাঙ্গার কথা এরা বলতে পারবে না বিহারে ঘটেছে। বিহারে আমাদের রাজ্য নয়, আমাদের পরিচালিত রাজ্য নয়, কিন্তু বলতে পারবে না। কিন্তু পশ্চিমবঙ্গে গত বারো বছরে অন্তত কুড়িটা দাঙ্গা ঘটেছে। মুখ্যমন্ত্রী সে কথা আজকে অস্বীকার করতে পারবেন না। এই ধরনের নোংরা জঘন্য কথা বলে যারা আমরা সনাতনী, যারা সত্তর ভাগ মানুষ, সেই মানুষ কি ওনাকে ভোট দেয় না? এটা কি উনি কমপ্লিট ধরে রেখেছেন যে সনাতনীরা কেউ ওনাকে ভোট দেয় না? যারা রাম ভক্ত, যারা আমরা আমাদের ধর্মে বিশ্বাস করি, তাদেরকে এইভাবে আঘাত করার যুক্তি কোথায়? আমি বলি, রামনবমী হলে ওনার জ্বালা হয়। রামনবমী হলে উনি আগে থেকে বুঝতে পারেন হাওড়ায় দাঙ্গা লাগবে, অমুক জায়গায় দাঙ্গা লাগবে। উনি কি করে জানতেন? কারণ উনি লাগিয়েছেন, ইনস্টিগেট উনি করেছেন। আবার বারবার বলছি, উনি আগে থেকে কি করে জানতে পারেন? এক মিনিট আমি বলেনি। আজকে আবার যেই রাম মন্দির প্রতিষ্ঠা হবে, সঙ্গে সঙ্গে উনি এই সমস্ত কথা বললেন। এগুলো সত্তর ভাগ মানুষের বুকে পীড়া দেয়। তিরিশ ভাগ মানুষকে সন্তুষ্ট করতে পারা যায় হয়তো, কিন্তু সত্তর ভাগ মানুষকে পীড়া দেয়। সত্তর ভাগ মানুষ না, একশো ভাগ মানুষকে আপনি যন্ত্রণায় রেখেছেন, তাদের চাকরি দেননি, তাদেরকে মাথার ওপর ছাদ চুরি করেছেন তাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে। আপনার চুরি চামারির জন্য আজকে একশো দিনের কাজ বন্ধ।
না, বলছি সম্প্রীতি যাত্রাটা হলে আপনাদের অসুবিধাটা কোথায়, মানে কোন জায়গায় অসুবিধে?
এক মিনিট, না, কোনো অসুবিধা নেই। কোন কোন আপনি আপনি আপনাকে বলি, আপনার জন্মদিনের দিন যদি আমি একটা হ্যাঁ, শোক মিছিল বার করি আপনার ভাল লাগবে?
আপনারা কেন বারবার ধর্মীয় মেরুকরণ দেখছেন? সম্প্রীতি যাত্রা
দাঁড়ান, সম্প্রীতি যাত্রা ওই দিনই করতে হবে কেন?
সর্বধর্মের মানুষ।
সর্বধর্মের মানুষকে ওই দিন লাগবে কেন? সর্বধর্মের মানুষকে নিয়ে সম্প্রীতি যাত্রা তখন হবে যখন সম্প্রীতি বিপদে, যখন সম্প্রীতি বিপদের মুখে থাকবে তখনই সম্প্রীতি যাত্রা হবে। যখন আপনি শোকগ্রস্ত হবেন তখন শোকযাত্রা হবে। সাম্প্রদায়িকতার বিরোধী মিছিল তখন হবে যখন দুই সম্প্রদায়ের মধ্যে সম্পর্ক নষ্ট হবে। উত্তরপ্রদেশে কখন আপনার পাকিস্তানে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতির মিছিল হয় না, কারণ পাকিস্তানে অন্য সম্প্রদায় প্রায় নেই।
না, আমি বলছি বাইশ তারিখ আপনারা তো রাম মন্দিরের উদ্দেশ্যে অযোধ্যা চলে যাচ্ছেন, আপনাদের কলকাতায় এত অসুবিধে কোথায় আছে যদি সম্প্রীতি যাত্রা হয়?
মানে কি? মানে আমরা সবাই চলে যাচ্ছি অযোধ্যায়, পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষ অযোধ্যায় চলে যাচ্ছে।
সবাইকে তো আপনারা নিয়ে যাওয়ার চেষ্টা করছেন না, আপনারা তো সবাইকে নিয়ে যাওয়ার চেষ্টা।
না, এগুলো বোকা বোকা কথা হয়ে গেল। আমি যেটা বলি, মুখ্যমন্ত্রী এই যে কাজটা করছেন এটা অত্যন্ত ঘৃণ্য, অত্যন্ত লজ্জার।
হ্যাঁ,
স্কাই ওয়াক ভেঙে দেওয়া হবে, what what is this?
রক্ত থাকতে দেবেন,
কে বলেছে স্কাই ওয়াক ভেঙে দেওয়া হবে? বলছে দক্ষিণেশ্বর মা ভবতারিণী, মা ভবতারিণীর স্বামী মহাদেবের মাথায় তোমার নেত্রী টুপি পরায়, একটু ভদ্রভাবে বললাম আজকে। তখন তুমি কোথায় থাকো মা? কালীঘাটের? হ্যাঁ, বলছে কালী, কে বলেছে কালীঘাট মন্দিরকে ভেঙে দেওয়া হবে? কে বলছে এগুলো? এগুলো বলে উনি নোংরামি করছেন, উনি ভাবাবেগ নিয়ে খেলছেন, উনি ভয়ঙ্কর আগুন নিয়ে খেলছেন। এগুলো বন্ধ হওয়া দরকার।
রক্ত রক্ত থাকতে তিনি এই কালী দক্ষিণেশ্বরের স্কাইওয়াক ভাঙতে দেবেন না।
কে বলেছে স্কাইওয়াক ভাঙবে?
পিডব্লিউডি কে
কে বলেছে? কে বলেছে? বাজে কথা। প্রথমত যে চিঠিটা, এক মিনিট এক মিনিট শুনুন, প্রথমত যে চিঠিটা উনি দেখাচ্ছেন সেটা দু মাস আগেকার চিঠি।
হ্যাঁ,
যে চিঠিটা উনি দেখাচ্ছেন এই চিঠিটা দু মাস আগে মেট্রো রেল দিয়েছিল, কাল মেট্রো রেল সেটা অ্যানাউন্স করে দিয়েছে। আর এক, তারা কোথাও বলেনি যে তারা স্কাই ওয়াক ভাঙবে, তারা একটা এয়ার স্পেস চেয়েছে। আচ্ছা, যদি ভাঙতে হয়, যদি ভাঙতে হয় আমি ধরে নিচ্ছি, দাঁড়ান দাঁড়ান, ওনার রক্ত নিয়ে আমি কথা বলছি না, ওনার রক্তে হিমোগ্লোবিন আছে কি হিমোসায়ানিন আছে, ওনার রক্ত লাল না সাদা, কিছু কিছু প্রাণীর রক্ত সাদাও হয়, আমি সেগুলোর মধ্যে যাচ্ছি না। আমি প্রথম প্রশ্ন করতে চাই, যদি প্রয়োজনের স্বার্থে ভাঙতে হয় কেন ভাঙবে না? কেন ভাঙবে না? মেট্রো রেলের স্রষ্টা হচ্ছেন বরকত গনি খান চৌধুরী। বরকত গনি, বরকতদা যখন, তখন আমরা ছোট, অনেক ছোট, যখন এই প্রথম মেট্রো রেল কলকাতা শহরে চালু হলো, পাতাল রেল বলতো তখন লোকে, সে পাতাল রেল যখন কলকাতা শহরে প্রথম চালু হলো তখন সেন্ট্রাল এভিনিউর ওপর দিয়ে লাইন দিয়ে বাড়ি ভাঙা হয়েছিল।
প্রয়োজনীয়তার সঙ্গে আপনাকে চলতে হবে। আপনার কাছে মেট্রো দরকার না স্কাইওয়াক দরকার? আর প্রথমত ওরা ভাঙবে না বলছে, প্রথমত ওরা ভাঙবে না বলেছে। উনি নকশা করছেন, উনি মানুষকে ডাইভার্ট করছেন, উনি ধর্ম নিয়ে খেলছেন। আমি আমার ধর্মের কথা বলি, আমার ধর্মের কথা বলা মানে এই নয় আমি অন্য ধর্মকে অসম্মান করছি। উনি নিজে সেই ধর্মের থেকেও ধর্মের কুলাঙ্গার, বলছে আমার ব্যানার্জি টাইটেল ভালো লাগে না, নিন না যে কোনো টাইটেল উনি নিয়ে নিন। চোর জোচ্চোর, হ্যাঁ,
প্রাণ প্রতিষ্ঠা সাধু সন্তদের কাজ, আপনাদের কাজ নয়। প্রাণ প্রতিষ্ঠা আপনাদের কাজ নয়, মুখ্যমন্ত্রী বলেছেন কাল।
প্রাণ প্রতিষ্ঠা ব্যাপারটা উনি বোঝেন, উনি এই আচারগুলো বোঝেন? আমি জানতে চাই, প্রভু শ্রী রামচন্দ্র কি ব্রাহ্মণ ছিলেন?
ব্যানার্জি পরিবারের
আমি জানতে চাই, উনি কি জানেন অমরনাথ মন্দিরের প্রথম পুজোটা কোনো সাধু বা সন্ত করে না, একজন মুসলিম মেষপালক করেন? উনি কি জানেন যে কে কি করবে আর কে কি করবে না তুমি ডিসাইড করবে? হ্যাঁ, উনি মসজিদে অনেক কিছু করা উচিত না, সেটা উনি করেন। কে কি বলতে যাবে? খেয়ে দে এ করা উচিত না, ইফতার করা উচিত না, উনি করেন। ধর্মপ্রাণ মুসলিমরা মনে মনে ব্যথা পায়, মুখে বলতে পারে না। মুখ্যমন্ত্রী অত পুলিশ পুলিশ। শুনুন, যেদিন তৃণমূল সেদিন উঠে যাবে, যদি বিজেপি না থাকতো তৃণমূল অনেক আগে উঠে যেত। তৃণমূলে শুধু মুসলমানরা এখনো আছে এই কারণে যে মোদিজির ভয় দেখানো হয় তাদের প্রতিদিন, প্রতিদিন তাদের মোদিজির ভয় দেখানো হয়, তাই এখনো তৃণমূলে আছে মুসলিমরা, তা নাহলে কেউ থাকতো না ওর সাথে। একজন সংখ্যালঘু মানুষ ও মন থেকে মমতা ব্যানার্জির সঙ্গে নেই। তাদেরকে একটা চাপ সৃষ্টি করে রাখা হয়েছে যে মোদি আছে, মোদির ভয় দেখানো হয়, মিথ্যে ভয় দেখানো হয়, ভুল ভয় দেখানো হয়। ঠিক এটাও একটা মিথ্যাচার, ঠিক এটাও এক মিনিট, এটাও একটা মিথ্যাচার।
শুধু বড় বড় কথা। মুখ্যমন্ত্রী বলছেন
আমি বলছি উত্তরপ্রদেশে কোনো সংখ্যালঘুর আক্রান্ত হয় না, নির্যাতিত হয় না। গুজরাটের মুসলমানরা আজকে বিজেপিকেই ভোট দেয়, অন্য কাউকে দেয় না। এই জিনিসটা বুঝতে হবে। আমরা তোষণের রাজনীতির বিরুদ্ধে, সে যে কোনো তোষণ। আমরা আমাদের ধর্মের কথা বলবো, নিশ্চয়ই বলবো, আর আমাদের ধর্ম পরধর্ম সহিষ্ণুতার কথা বলবে, আমরা সেটা পালন করব।
অনুকূল ঠাকুরের কে মুখ্যমন্ত্রী জমি দিয়েছেন, আপনারা পারবেন দিতে? অনুকূল ঠাকুর জমি চেয়েছিলেন।
আমি একটা কথা বলি, মুখ্যমন্ত্রী এই সমস্ত কথার কোনো উত্তর নেই আমার কাছে। অনুকূল ঠাকুরকে উনি জমি দিতে পারেন, হ্যাঁ, উনি চাঁদে জমি কিনতেও পারেন, ওনার সব ক্ষমতা আছে, সেগুলো আমার নেই। হ্যাঁ, উনি রামের নাম শুনে কারা ভয় পায় বলো তো? কারা ভয় পায় জানো? ছোটবেলা থেকে আমাদের বলেছিল যে যেখানে ভূতের ভয় পাবি সেখানে রাম নাম করবি, ভূত পেতনি পালাবে। তো রাম নামে যাদের ভয় হয় তারা হচ্ছেন তেনারা। তেনারা মানে বলছো সবসময় নাম করতে নেই তো, রাত্রিবেলা বলে তেনারা। সেই তেনাদের, তেনারা সবই পারেন। তেনারা এক্ষুনি এইখানে আছেন, এক্ষুনি অনুকূল ঠাকুরের কাছে পৌঁছে যেতে পারেন, দুশো বছর পেছনে চলে যেতে পারেন। তেনারা সব পারেন। রবীন্দ্রনাথকে দিয়ে গান্ধীজিকে জুস খাইয়ে দিতে পারেন, রবীন্দ্রনাথকে দিয়ে গান্ধীজিকে অনশন ভাঙানোর সময় গান গেয়ে দিতে পারেন, তেনারা সব পারেন। দেখুন ভূতের রাজা দিল বর
আপনারা বড় বড় কথা মেরে মুখ ভোতা করে দেবে, মুখ্যমন্ত্রী বলেছে, শুধু বড় বড় কথা আপনাদের, ভোতা মুখ ভোতা হয়ে যাবে।
মুখ্য না, এইসব কথার কি উত্তর দেবো? তোতা মুখ বোতা হবে। শাহজাহানের ভাষায় যদি মুখ্যমন্ত্রী কথা বলে তাহলে আমি কি উত্তর দেবো? এ তো শাহজাহানের ভাষা।
এত বড় বড় কথা বলেন, কয়েক আপনাদের বাড়ি খুঁজলে তো মনে হয় অনেক কোটি কোটি টাকা পাওয়া যাবে। কি বলছেন আপনি?
তো খুঁজুক এসে, এসে খুঁজুক, কে বারণ করেছে?
উনাদের নাহলে এক পার্সেন্ট হয়েছে, সেটা
না না, ওনা আমরা আমি বলছি তো
আপনারা তো বড় বড় চোর।
কি চুরি করলাম সেটা তো বলতে হবে, কার কি চুরি গেছে সেটা তো বলতে হবে। মুখ্যমন্ত্রীর ভাইপোটা তো এখনো বাইরে আছে, চুরি যায়নি। এখন শুধু পার্থকে চুরি করেছে আর বালুকে চুরি করেছে, দু তিনটে টপ মাথার মধ্যে পার্থ বালু চুরি হয়েছে, আর তো কিছু চুরি হয়নি। এখনো তো ভাইপো কাছেই আছে।
না, তিনি বলেছেন গলি গলি মে শোর হ্যায়, বিজেপি পার্টি সবকা চোর হ্যায়।
এই সমস্ত পাগলের ওনার ওর মানসিক অস্থির হয়ে গেছেন উনি, ওনার মানসিকতা স্থির নেই। ওনাকে নিয়ে আমি এসব কথার কিছু উত্তর দেবো না।
হ্যাঁ বলেছেন তো তিনি,
আরে গলি গলি মে শোর হ্যায়, বিজেপি পার্টি চোর হ্যায়, আমি এটার কি উত্তর দেবো? তৃণমূলকে দেখলেই মানুষ বলছে চোর। মমতা ব্যানার্জি ভাইপো একদিন রাস্তা দিয়ে যাচ্ছিল, পাবলিক বলছে চোর চোর চোর, গাড়ি থেকে নেমে অমনি পুলিশ ছুটতে শুরু করলো। মুখ্যমন্ত্রী আজকে ওরা এই জায়গায় গেছেন যে ওদের কেউ দেখলেই ওদেরকে চোর বলে ডাকছে।
বড় বড় গুন্ডা আপনারা, বড় বড় মস্তান, বড় বড় খুনে অভিযুক্ত। কি বল
এই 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 যে কদিন আগে মুখ্যমন্ত্রী নিজে বললেন, এই যে কদিন আগে মুখ্যমন্ত্রী নিজে বললেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি, এখন পাচ্ছেন না, এখন আমাদেরকে, আরে এখন আমাদের গুন্ডা বলছেন, উনি তো কন্ট্রোল করতেন, তার মানে উনি আমাদের কন্ট্রোল করতে পারছেন না।
আপনারা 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 বড় বড় গুন্ডা।
উনি তো বলেছিলেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি, বলেননি? এখন গুন্ডা আমাদের বলছেন, তার মানে উনি আমাদের কন্ট্রোল করতে পারছেন না, আর নয়তো কন্ট্রোল করে নিন।
এত এত প্রকল্প দিতে সজলদা একটা পার্সেন্ট একটা পার্সেন্ট খারাপ হতে পারে, তাহলে কি সবাইকে আপনারা পুরো তৃণমূলকে বলছেন?
কি প্রকল্প দিয়েছে আমাদের?
এত প্রকল্প সব, এত এই যে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে সবুজ সাথী থেকে শুরু করে সবুজ সাথী, স্বাস্থ্য সাথী, হ্যাঁ
কি প্রকল্প? কি লক্ষ্মী ভান্ডার ছাড়া আর কি আর কি? আচ্ছা আচ্ছা এক মিনিট, সবুজ সাথী উনি দিয়েছেন, হ্যাঁ আরো কিছু উনি দিয়েছেন।
হ্যাঁ,
আমি আপনাকে একটা প্রশ্ন করি, আমি দিনের শেষে
এমনকি সাংবাদিকরাও বলেছেন সবুজ সাথী সাইকেল পেয়েছি, বাচ্চারা পেয়েছে।
এক মিনিট, না না হ্যাঁ কেন পাবে না, দিয়েছেন, আরে কিছু লোককে তো দিয়েছে, আমি তো ডিনাই করছি না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাদের চাকরিটা কি দেবে? তোকে কিচ্ছু দিতে হবে না মা, তুমি শুধু চাকরিটা দিয়ে দাও। যারা বসে আছে ধর্মতলায়, তুই তাদের দিকে একবার ফিরে তাকাও, পাস করলে যেন চাকরি হয়, তোমায় কিচ্ছু দিতে হবে না মা, না সাইকেল না মোটর বাইক, কিছু দিতে হবে না, তুই চাকরিটা তো দাও। যারা যোগ্য তাদের চাকরি দাও, যারা অযোগ্য তাদেরকে ফেরাও।
তুমি অন্তত চুরি চামারি বন্ধ করো, চাল চুরি, ধান চুরি, হ্যাঁ মানুষের স্বপ্ন চুরি, এগুলো অন্তত বন্ধ করো। আর কিছু চাই না তোমাকে, আর কিছু দিতে হবে না, তুমি অনেক দিয়েছো মা, আর দিতে হবে না।